হয়ে গেছে, শাইন বেহান খেলাইতে পারতেছে না। আও আও বন্ধু, তুমি এদিকে আসো। তুই তো বড় প্লেয়ার নামের কলঙ্ক মাইশা, খেলার মাঠে তুই তো মাঠের বাইরে, তাও বড়া সর দিয়ে বড়া সিটেই বললো তো লাভ আছে বেটা। এই ও ও হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ শামিন আস না গা ভিতরে, শামিন আ ভিতরে আয়, তুই আর আমি উঠবো আয়। তোরা বেটা যেইনে গুরু গারা হেইনে বল মারো কায়,
ভাই সোজা দিয়ে আসতে
কার কাছে দেছো তোরা? এক কোটের তিনটে হাওয়া গোল দিতে পারস না, ও আয় কোন কোটের খেলবি না কে? কাজ কাজ বেশি তো, কাজের চাপ বেশি দেই না তোরে।
হুম, কি এর কাজ আছে?
এ তো হাসানকে চাকরি ছেড়ে দিস,
চাকরি লইছে না অন্য বসে
ঠিক আছে তো ভালো কাম করছে,
কামের কাম করছে।
কাম কাম করছে না, লাইসেন্স ট্রান্সফার দেয় না,
ওরা কার্ড বলে ব্লক করে দিয়ে দিছে।
বন্ধ ঢুকতে না,
না, ওই লাইসেন্স ট্রান্সফার করলে তখন পারবে।
লাইসেন্স ট্রান্সফার করতে তো কেয়ামত বেরিয়ে যাবে
লাইসেন্স ট্রান্সফার করতে এখন লাইসেন্স তো দিচ্ছে না।
না। এই করলে তো গেট পাস করে তো কাজ করতে পারবে, না হলে তো হ্যাঁ তো কিছুই করতে পারবে।
ট্রান্সফার করতে কেমন না খেলবো না।
আস্তে আস্তে নাই কেউ ভাই দেখাই না।
তোর কি জানি লাইসেন্স ট্রান্সফার করতে এখন ঝামেলা।
আমি তো লাইসেন্সই করিনি, দুই বছর হয়ে গেছে
তো লাইসেন্স নাই,
না।
সাইন করে কেন আরেকজন
সরকার যে সাইন করে।
Gate pass.